আপনার ছেলে মেয়ের কি পড়াশুনোতে মন বসছে না? পড়তে পড়তে উঠে পালাচ্ছে, পড়ছে বেশি করে কিন্তু পড়া মনে রাখতে পারছে না। তাহলে এই ভিডিওটা একমাত্র আপনার জন্যই তৈরি হয়েছে। আজকের ভিডিওতে আমি এমন একটা জিনিস দিয়ে স্নান করার কথা বলবো, যেটা যদি আপনি রেগুলার তাকে করাতে পারেন তাহলে তার চঞ্চল মস্তিষ্ক শান্ত হবে এবং সে পড়াশোনাতে মনও বসাবে। তবে তার আগে যারা ভিডিওটিকে এখনো পর্যন্ত লাইক করেননি, প্লিজ লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে নিজের ছেলে অথবা মেয়ের নামটি লিখে দিয়ে যাবেন। যে জলটা দিয়ে তারা রোজ স্নান করে সেই জলে একটু হলুদ দিয়ে দেবেন। এরপরের প্রসেস হচ্ছে সেই ছেলে অথবা সেই মেয়েটিকে সর্বদা উত্তর দিকে না হলে পূর্ব দিকে মুখ করে পড়তে বসাবেন। যদি দক্ষিণ অথবা পশ্চিম দিকে মুখ করে পড়তে বসে তাহলে যেটা পড়বে সেটা তার পরের দিন থেকে ভুলতে শুরু করবে। এবং পড়তে বসার আগে জাস্ট তিনবার এই মন্ত্রটিকে উচ্চারণ করতে বলবেন, বাস এইটুকুই, বেশি কিছু না। সেই মন্ত্রটি হচ্ছে ওং ঐং বাগ দিব্যই নমঃ। দেখুন স্ক্রিনে লিখে দিয়েছি। এই মন্ত্রটিকে তার খাতায় লিখে দেবেন এবং রোজ পাঠ করে পড়তে বসতে বলবেন। দেখবেন কত তাড়াতাড়ি সে মুখস্থ রাখতে পারছে এবং ধীরে ধীরে পরীক্ষাতেও উত্তীর্ণ হয়ে উঠবে। নামটা কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবেন না। জয় গুরু বামদেব, জয় মা তারা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।